আশরাফ কায়সার, প্রবাসে যারা রয়েছেন তাদের ভোটাধিকারের বিষয়টি খুব জোরালোভাবে উচ্চারিত হচ্ছে এবং আমরা যতটুকু জানতে পারছি সেটা হলো এই নির্বাচন সংস্কার কমিশন তাদের ভোটাধিকার প্রয়োগ যারা করতে পারেন সেই বিষয়ে তারা একটা উদ্যোগ নিচ্ছেন।
জি,
এর একটা কারণও রয়েছে। আপনি জানেন 1 কোটি 20 লাখ লোক বাইরে থাকেন, এদের বেশিরভাগই কিন্তু ভোটার। একই সঙ্গে তারা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে কিভাবে জড়িয়েছিলেন সেটা আমরা জানি, বিশেষ করে রেমিটেন্স আন্দোলন যেটা হয়েছিল।
জি,
এবং আমার মনে হয় এই বিষয়টা রাখাই উচিত কোনো না কোনোভাবে, যারা তারা ভোটটা দিতে পারেন।
অফকোর্স রাখা উচিত, এবং এটি এতদিন আমরা কেন রাখি নাই, এই ব্যর্থতার দায় কারো না কাউকে নিতে হবে। আপনি শুধু রেমিটেন্স আন্দোলনের কথা বলছেন, কিন্তু অর্থনীতিতে তাদের যে অবদান, দেখুন গার্মেন্টস, কৃষি এবং রেমিটেন্সের কথাই তো আমরা বলি, আমাদের 100 বিলিয়ন ডলারের যদি অর্থনীতি হয়, সেইখানে তার যে অবদান সেটিকে আমরা কখনোই ভোটাধিকারের ভিত্তিতে স্বীকার করিনি। তাকে শুধু আমরা অর্থ উপার্জনের মাধ্যম হিসাবে দেখেছি। আমি তাদেরকে সংখ্যা হিসাবে দেখতে চাই না, রেমিটেন্সের সংখ্যা দিয়ে দেখতে চাই না। তাদের যে মতামত রয়েছে, আমরা পৃথিবীর অনেক শহরে যাই, তাদের কিন্তু তাদের কাজের পরে Bangladesh নিয়ে চিন্তা করা ছাড়া আর কোনো কাজ আমি করতে দেখিনি। Bangladesh এর রাজনীতি, Bangladesh এর সমাজ, Bangladesh এর সংস্কৃতি, তারা আপনি এবং আমার মতো যারা ঢাকা শহরে বিভিন্ন অভাব অভিযোগ নিয়ে বেঁচে থাকি, তাদের থেকে অনেক বেশি Bangladesh কে ভালোবাসেন এবং Bangladesh এর ব্যাপারে সক্রিয় নাগরিক। এইরকম সক্রিয় নাগরিক পৃথিবীতে যার আছে, সেই দেশকে ঠেকানোর অবস্থায় কিন্তু কেউ নাই। কাজেই তাদের ভোটাধিকারের ব্যাপারে নজর দিতে হবে। এবং এটি পৃথিবীতে দেখুন, আপনার রিইনভেন্টিং the wheel করার দরকার নাই, পৃথিবীতে সব দেশে এই ব্যবস্থা আছে। আপনি শুধু কোন পদ্ধতিটি বেছে নেবেন সেটি বেছে নেন। আমরা চাই যে আমাদের দূতাবাসগুলো যেন এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। আপনার সাথে শুধু আমি একটি জিনিস যোগ করি, নারীদের সংসদ সদস্য বিশেষ করে সংরক্ষিত আসনে এটির যে কদর্যময় ব্যবহার আমরা দেখলাম এবং কোথাও কোথাও কিন্তু কলঙ্কিত ব্যবহার দেখলাম। আমি আজকে বলে এসেছি যে আমরা এটার একটা সংস্কার চাই।
আশরাফ কায়সার, আপনার নিশ্চয়ই মনে আছে 30 সেট অলংকার।
অলঙ্কার, শফিক রহমানের সে যায় যায় দিন, সেখান থেকে পরিস্থিতি কিন্তু আরও খারাপ হয়েছে। দেখুন, তখন কিন্তু আপনি সম্ভ্রম নিয়ে এমপি হতে পারছিলেন, এখন অবস্থা তাও নাই। আমরা বিগত শাসনে অনেকের গল্প জানি। এটির একটি বড় সংস্কার হতে হবে। এক হচ্ছে আমি মনে করি আপনি সংরক্ষিত কোটা বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে সাউথ ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার কোনো কোনো জায়গায় একটা সার্কুলার সিস্টেম আছে যে আপনি কি করে নারীদেরকে সক্রিয় রাজনীতিতে এনে সরাসরি ভোটের ব্যবস্থায় নির্বাচিত করতে পারেন। আমি মনে করি রাজনৈতিক দলকে আপনার বাধ্য করতে হবে যে 20% ক্যান্ডিডেট অন্তত তাদের নারী হবে। দেখুন, যেভাবে নারী এমপিরা হচ্ছিলেন, এটি তাদের জন্য কোনো সম্মানের বিষয় ছিল না। কাজেই আমি নিশ্চিত যে Bangladesh এর নারীদের অন্যান্য অগ্রগতির মতো করে এমপি নির্বাচনের ক্ষেত্রেও আমরা সেটি করতে পারবো।